আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, ইএফটি রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কতগুলো কমেন্টে রিপ্লাই দিব, যে কমেন্টগুলো ইএফটি সংক্রান্ত, সংশোধনী সংক্রান্ত, পঞ্চম লট সংক্রান্ত, ষষ্ঠ লট সংক্রান্ত। কাজে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই শুরুতে একটা লাইক তো অবশ্যই দিবেন এবং আরও ভালো লাগলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার সমস্যাগুলো অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। কথা আর না বাড়ি ভিডিওর মূল অংশে চলে যাচ্ছি। শুরুতে একটা কমেন্ট পড়ে নিই। শুরুতে একজন স্যার কমেন্ট করেছেন, সংশোধন না করলে সত্যি কি বেতন বন্ধ হবে? তো আমরা জানি বিশ তারিখের মধ্যে সংশোধন করার জন্য মাউসি একটা নির্দেশনা দিয়েছিল এবং বিশ তারিখ অলরেডি অতিবাহিত হয়ে গেছে। তো স্যারের প্রশ্ন যে সংশোধন না করলে বেতন বন্ধ হবে কিনা। তো স্যার আসলে মাউসি যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার বাইরে তো আমরা কিছু বলতে পারবো না। মাউসি যেহেতু বলেছে যে সংশোধন না করলে যে বেতন বন্ধ হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে যদি মাউসি চায় তাহলে বেতন বন্ধ করে দিতে পারে, আর মাউসি যদি না চায় তাহলে বেতন বন্ধ হবে না। তো মাউসির বাইরে আমাদের কিছু বলার অধিকার নেই। তো ওইখানে যেটা বলা আছে সেটাই আমাকে বলতে হবে যে যারা বিশ তারিখের মধ্যে আবেদন সংশোধনী না দিবে তাদেরটা যেহেতু এখন পর্যন্ত বলা আছে যে বেতন বন্ধ হতে পারে, তো বন্ধ হলে বন্ধ করতে পারে মাউসি ইচ্ছা করলে, আর না হলে হয়তো বা আরও বেশি ছাড় দিতে পারে। তবে আরও ছাড় দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ অনেকেই এখন পর্যন্ত আবেদন করতে পারেনি। অতএব বিশ তারিখের মধ্যে যারা আবেদন করতে পারেনি অনেকের হয়তো বা সংশোধনটা হয় নাই বলে আবেদন করতে পারেনি। অতএব মাউসির উচিত আরও কিছুদিন ছাড় দেওয়া এবং আরও কিছুদিন সময় নিয়ে যারা আবেদন করতে পারে তাদেরকে আবেদন করার সুযোগ করে দেওয়া। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আপডেট করেছিলাম ষষ্ঠতে বেতন আসবে কি? ইএফটিতে আপডেট করা করেছিলেন ষষ্ঠতে বেতন আসবে কিনা। তো স্যার আশা করা যায় যে ষষ্ঠতে ষষ্ঠ লটে আপনার বেতনটা এসে যেতে পারে। আরেকজন স্যার কমেন্ট করেছেন, এগারো তারিখে আবেদন করেছি, ষষ্ঠ লেটে ষষ্ঠ লটে আসবে কিনা ফাইল উপজেলায় আছে। তো স্যারের কথা হচ্ছে এগারো তারিখে আবেদন করেছে এবং স্যারের ফাইল বর্তমানে উপজেলায় আছে, তো ষষ্ঠ লটে আসবে কিনা। তো স্যার দেখুন উপজেলা থেকে মাউসিতে অধিদপ্তর, এরপর যখন আইবাস প্লাস ওকে হবে, তো ওকে হওয়ার পর আশা করা যায় ষষ্ঠ লটে আপনার বেতনটা এসে যেতে পারে বা আসবে। ধন্যবাদ স্যার। আরেকজন স্যার কমেন্ট করেছেন, Edit option কবে চালু হবে? দেখুন স্যার, Edit option এর অপেক্ষায় অনেক স্যার এবং ম্যাডামরা আছেন। তো আমরা যেটা মোটামুটি ধারণা করেছিলাম যে সাতাশ এপ্রিলের পরে, যেহেতু সাতাশ তারিখের মধ্যে সকল কার্যক্রম শেষ হবে, আমরা বিশ তারিখের মধ্যে যে ফাইলগুলো আমরা অনেকে আমরা ফাইল যে ফাইলগুলো আমরা পাঠিয়েছি, আবেদনের যে ফাইলগুলো পাঠিয়েছি, এগুলো যাচাই বাছাই করে সাতাশ তারিখের মধ্যে ফাইলগুলো ডান হবে। তো ডান হওয়ার পর সার্ভারের পর তেমন কোনো চাপ পড়বে না। তো আশা করা যায় সাতাশ তারিখের পরে Edit option টা সকলের জন্য উন্মুক্ত হতে পারে বা যাদের যাদের সমস্যা তাদের অবশ্যই Edit option টা দেওয়া দিতে পারে, এমনটা আশা করা যায়। ধন্যবাদ স্যার। আরেকজন স্যার কমেন্ট করেছেন, মাউসি মাউসিতে অনুমোদিত আছে ফাইল, এখন করার কি আছে? তো মাউসিতে মাউসি অধিদপ্তরে যেহেতু ফাইল আছে, অনুমোদিত হয়েছে সেখানে, তো এখন আপনার ফাইল আইবাস প্লাস প্লাস ওকে হবে। ওকে হওয়ার পরে আপনার আশা করা যায় ষষ্ঠ লটে আপনার বেতনটা আসতে পারে। আপাতত আপনার স্যার কিছু করার নেই। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আমার এমপিওতে সব ঠিক আছে, কিন্তু এনআইডিতে একটি অক্ষর ভুল ছিল এবং ইএফটিতে এনআইডি তথ্য অনুসারে তথ্য দেওয়া হয়েছিল। ইতিমধ্যে আমি এনআইডি সংশোধন করেছি, কিন্তু Edit option না আসার না আসায় বিশ তারিখের মধ্যে আপডেট দিতে পারি নাই। তাহলে এপ্রিল থেকে বেতন বন্ধ হয়ে যাবে কি, বা এখন আমার করণীয় কি? তো স্যারের যে সমস্যাটা সেটা হচ্ছে, তো আমরা জানি যে যাদের এনআইডি ভুল ছিল সেই এনআইডি ভুল থাকার পরে এনআইডিগুলো সংশোধন করতে হবে এবং সংশোধন করার পর যদি এমপিও তথ্যের সাথে যদি এমপিও তথ্য যদি সমস্যা থেকে থাকে, অর্থাৎ এমপিও তথ্যের সাথে যদি সার্টিফিকেটের অমিল থাকে বা ব্যাংক অ্যাকাউন্ট বা সব কিছু যদি এমপিওতে সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের এমপিও এমপিওতে সংশোধনের জন্য মাউসি বরাবর আবেদন করতে হবে এমএসএল এ, যেটা বিশ তারিখের মধ্যে সময় দেওয়া হয়েছিল। আরেকটা আরেকটা কাজ করতে বলা হয়েছিল, সেটা হচ্ছে যে ইএফটিতে আপডেট করে দেওয়ার জন্য বলা হয়েছিল, যাদের EFT অপশানে বলছিল, EFT option তথ্য দেওয়ার সময় বলছিল। তো স্যারের যে প্রবলেমটা, স্যারের প্রবলেমটা হচ্ছে যেটা বুঝলাম কমেন্টটা পড়ে, যে স্যারের প্রবলেম হচ্ছে স্যারের এমপিওতে সব ঠিক আছে, বর্তমানে এনআইডি সংশোধন করার পর সংশোধিত তথ্যের সাথে এনআইডি তথ্যের মিল আছে এবং সার্টিফিকেটের মিল আছে, সব কিছু মিল আছে, কিন্তু স্যারের আগের যে এনআইডি ছিল সেই এনআইডি অনুসারে হয়তো বা ইএফটিতে তথ্য দেওয়া হয়েছিল, এমনটা কিন্তু বলা হয়েছে, কিন্তু Edit option না আসার কারণে আপনি আবেদনটা করতে পারেন নাই। তো Edit option না আসার কারণে যেহেতু আপনি আবেদনটা করতে পারেন নাই, তো স্যার আপনার Edit option টা অবশ্যই আসবে, আশা করা যায় যে সাতাইশ এপ্রিলের পরে হয়তো বা Edit option টা আসতে পারে এবং এসে যাবে। আর Edit option টা আসলে অবশ্যই তখন আপনাকে ওই বর্তমানে যে এনআইডি আছে সেই এনআইডির অনু অনুকূলে বা অনের এই এনআইডির মতো করে আপনি আপনি আপডেট দিয়ে দিবেন ইএফটিতে। ধন্যবাদ স্যার। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার ইন নাম্বার জানুয়ারিতে দশ তারিখের মধ্যে ইএফটিতে ফাইল পাঠিয়ে এখন আছে ষষ্ঠ লটে বেতন পাবো কি? ম্যাক্সিমাম স্যার ম্যাডাম যারা কমেন্ট করেছেন তারা ষষ্ঠ লট প্রত্যাশী, তার মানে এখন পর্যন্ত পঞ্চম লট পর্যন্ত অনেক স্যার ম্যাডামরা বেতন অনেকেই পান নাই, কারণ এমন কমেন্টগুলো কিন্তু সে আসে যে আমার লটে বেতন পাবো কিনা, ষষ্ঠ লট কবে দেওয়া হবে। তাদের ষষ্ঠ লটে যারা বেতন প্রত্যাশী তাদের কথাটা মাউসির চিন্তা করা উচিত এবং তাদের কথাটা নেওয়া উচিত এবং তাদের জন্য অনতিবিলম্বে প্রয়োজন সম্ভব হয় ঈদের আগে একটা ব্যবস্থা করা উচিত ছিল, কারণ ষষ্ঠ লটের প্রত্যাশী বা ষষ্ঠ লটে অনেক কষ্ট আছে যে কষ্ট কমেন্ট বক্সে প্রকাশ করে সেগুলো আসলে সীমাহীন, তাদেরকে অবশ্যই বিবেচনায় আনা উচিত মাউসির।
তো স্যারের উদ্দেশ্যে বলবো, জি স্যার, অবশ্যই আপনার অবশ্যই আইবাস প্লাস ওকে হওয়ার পর আপনার ষষ্ঠ লটে এসে যেতে পারে ইনশাআল্লাহ। আরও একজন স্যার কম করেছেন, স্যার ডিসেম্বর সহ তিন মাসের বেতন পাইনি, সংসার চালাতে কষ্ট হচ্ছে, সামনে ঈদ, পরিবার পরিজন কাকে কি বলবো বা কি কার জন্য কি করতে পারবো জানি না, স্যার বেতন কি পাবো দয়া করে বলবেন প্লিজ। দেখুন, এই যে একটা কমেন্ট, এই ধরনের কমেন্ট অসংখ্য কমেন্ট আমার এই ষষ্ঠ লট সম্পর্কিত যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলোতে অসংখ্য কমেন্ট আছে যে এখন পর্যন্ত তিন মাস পর্যন্ত যারা বেতন পায় নাই তাদের যে দুর্বিষহ অবস্থাটা, করুণ অবস্থাটা, অনেক স্যার ম্যাডামরা কতটুকু অবস্থাটা করুণ হলে কমেন্ট সেকশনে এই বিষয়গুলো তুলে ধরতে পারে সেটা বলার অপেক্ষা থাকে না। তো স্যার ম্যাডামরা এই কষ্টের বিষয়গুলো তুলে ধরেছেন কমেন্ট সেকশনে। এই জন্য মাউশির উচিত এই ষষ্ঠ লট প্রত্যাশী যারা, তারা সবচেয়ে বেশি কষ্টে আছে। এখন পর্যন্ত তিন মাস পর্যন্ত বেতনবিহীন চলা কতটুকুন কষ্ট সেটা বলার অপেক্ষা থাকে না। তো তাদের জন্য অনতিবিলম্বে কিছু করা উচিত। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই ষষ্ঠ লটের জন্য কিছু না কিছু বলে থাকি, কারণ ষষ্ঠ লটটাই হলো সবচেয়ে বেশি পরিমাণ কষ্টে আছে। তাদের কষ্টের কথা চিন্তা করে সামনে একটা ঈদ, তারা আসলে জানে তারা ঈদে এই ঈদের আগে যদি বেতন না পায় তাহলে আসলে কিভাবে চলবে বা কিভাবে তাদের পরিবার পরিজনকে খুশি রাখবে কিভাবে, বা পরিবার পরিজন নিয়ে সংসার চালানোটা কতটুকুন কষ্ট হবে, বা পরিবারের জন্য কি করতে পারবে, তাদের কিছু করা থাকবে না। অতএব তাদের কথা চিন্তা করে মাউশির উচিত এই ঈদের আগে ষষ্ঠ লট প্রত্যাশী যারা আছেন তাদের জন্য একটা কিছু করা, তাদের জন্য বেতনের ব্যবস্থা করা। মাউশির কাছে সজোরে অনুরোধ জানাচ্ছি সবার পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে। তো এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার সমস্যাগুলো অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। আর যারা ভিডিওটা দেখেছেন যদি একটু হলে আপনার উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে কি হয়, ভিডিও বানানোর ইন্সপিরেশন বাড়ে। ধন্যবাদ সবাইকে।